দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা রয়েছে সেই দক্ষিণ প্লাজার আর যে বাম পাশের যে রোড রয়েছে সেই রোড থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা সবাই জানেন যে গত শুক্রবার আততায়ীদের গুলিদের হাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান শরিফ ওসমান হাদি ইন্তেকাল হওয়ার পরে ঢাকা শরিফ ওসমান হাদি নিহত হওয়ার পরে মূলত তার লাশ গতকালকে সিঙ্গাপুর থেকে এসছে এবং এই সিঙ্গাপুরে থেকে আসার পরে জানাজার সময় দেওয়া হয়েছিল দুটার সময়, কিন্তু লোকজনের ঢোলের কারণে ঢোল দর্শক
আপনারা কোথায় করেন গালাগালি করেন গায়ে ফখরুল ইসলাম আমাকে বলছে আমরা কোরআনের আইনের পক্ষে না, কোরআনে আমরা শরীয়ত বুঝি না এবং শরীয়ত বিশ্বাসও করি না। ওদেরকে ওদেরকে ভোট দেওয়া হবে হলো আল্লাহর বিপক্ষে ভোট দেওয়া। কাফের কাফের যারা ভোট দেবে তাকে কাফেরকে আমি বলবো না, কিন্তু কুফরি শক্তিকে আল্লাহ বলছে আল্লাহ জিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাহ জিনা কাফারু ইউকাতিলুনা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এখানে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন এবং বাইরে মূলত মাঠের বাইরে কাতারবদ্ধ সারিবদ্ধ হয়ে এখানে দাঁড়িয়েছেন। তারা বলছেন তারা অনেকেই পরিবার সহ, অনেকে শিশুসহ, তারপরে অনেকে নারী, নারীরা এক পাশে অংশগ্রহণ করেছে এবং হাজার হাজার জনতা, লক্ষ লক্ষ জনতা এই জানাজায় এখানে অংশগ্রহণ করেছে। এবং তারা বলছেন যে ওসমান হাদির যে রেখে যাওয়া আদর্শ তারা কাজ করবেন এবং তারা অবিচল থাকবেন। পাশাপাশি আরেকটি কথা বলে রাখি দর্শক যে আরেকটি কথা বলে রাখি দর্শক যে নিরাপত্তা ব্যবস্থা এখানে মূলত আরও কঠোর করা হয়েছে এবং কেউ ওপরে উঠতে পারছেন না। এবং দেখতে পাচ্ছেন যে অনেকেই এখানে যে গেট রয়েছে গেট টপকে ভিতরে প্রবেশ করছে এবং দেখতে পাচ্ছেন যে বাইরের এটি মূলত এটি মূলত বাইরের চিত্র দর্শক, এটি মূলত বাইরের চিত্র। দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি সংসদ ভবনে যে দক্ষিণ প্লাজার যে পাশের যে রোড রয়েছে সে রোডে রোড থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোডের মাঠের বাইরে, এই মাঠের বাইরে লক্ষ লক্ষ জনতা ওসমান হাদির এই সমা ওসমান হাদির এই সমাবেশে তারা উপস্থিত হয়েছেন এবং আপনারা জানেন যে শুক্রবার আততায়ীদের গুলির হাতে শরিফ ওসমান হাদি ইন্তেকাল নিহত হওয়ার পরে মূলত তার আজকের এই জানাজার এখানে সময় দেওয়া হয়েছিল এবং এবং দেখতে পাচ্ছেন যে অনেকে এখানে জানাজার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন। জানাজার সময় দুইটায় দেওয়ার কথা হলো, লক্ষ লক্ষ জন লক্ষ লক্ষ লোক এই জানাজায় শরিক হওয়ার জন্য এখানে আসার জন্য এসেছিলেন। আসার আসার কারণে এই সময়টা এখানে চেঞ্জ করা হয়েছে।